কলকাতার আর.জি.করের মহিলা ডাক্তার অভয়ার ধর্ষণ এবং খুনের প্রতিবাদ সংগঠিত হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তরে। দিকে দিকে we want justice slogan কলরবিত হচ্ছে। দলমত ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের একটাই আর্জি, দোষীদের চিহ্নিতকরণ করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা। এদিন বাঁকুড়া শহরের প্রবেশদ্বার ধলডাঙ্গা মোড়ে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে সাধারণ জনগণের দ্বারা একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হলো। প্ল্যাকার্ড হাতে নিয়ে নারী পুরুষ উভয়ই একটি মিছিল করে পরিক্রমা করল পুরো ধলডাঙ্গা মোড় চত্বর। মিছিল শেষে মোমবাতি জেলে পালন করা হলো নীরবতা, যাতে উঠতি ডাক্তার অভয়ার আত্মার শান্তি পায়। শত শত মানুষের বিচারের আর্জি চাওয়া কণ্ঠস্বর যেন পৌঁছে গেল স্বর্গলোকে। মিছিলের যোগদানকারী ব্যক্তিরা জানান, এর যদি উপযুক্ত শাস্তি না হয় তাহলে পরবর্তীতে আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
হ্যাঁ, আমাদের দাবি একটাই যে বিভিন্ন দিকে নারী নিগ্রহ, নারীদেরকে ধর্ষিতা হতে হচ্ছে, খুন হতে হচ্ছে, বিশেষ করে আমাদের যে তিলোত্তমা কাণ্ড এবং অন্যান্য যেগুলো ঘটনা ঘটছে, তাদের দোষীদের অবিলম্বে গ্রেপ্তার চাই এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কি দাবি আপনাদের? যদি কোনো উপযুক্ত ব্যবস্থা শাস্তির ব্যবস্থা না করা হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন আরো?
সেক্ষেত্রে আমাদের প্রতিবাদ আরও বেশি করে গর্জে উঠবে। যেভাবে বাংলার মহিলারা, মায়েরা, বোনেরা এগিয়ে আসছেন, আগামী দিনে এই ধরনের যদি ঘটনা ঘটে থাকে তারা সমস্ত রাজ্যকে একেবারে স্তব্ধ করে দেবে।
সিবিআই তদন্ত করছে, তার প্রতি আস্থা রয়েছে?
সিবিআই এর প্রতি আস্থা আছে, কিন্তু আমরা যত দ্রুত সম্ভব এটা এর নিষ্পত্তি চাই এবং দোষীদের প্রকৃত অর্থে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনার নাম?
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.